নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল mistri muri machine kya। এই ইউটিউব চ্যানেলে আপনাদের বারবার বলি যে এই ইউটিউব চ্যানেলে যে কোনো দেখানো হয় সত্য এবং সত্যের প্রতীক আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। তাই সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইব না করলে আপনি বুঝবেন কি করে যে চিটিংবাজ কোম্পানি কীভাবে মুড়ি মেশিন বিক্রি করে এবং কি বলে, এবং মুড়ি মেশিন নেওয়ার পর ফোন করলে ওরা ফোন ধরে, ওরা কি আপনাদের সাথে কথা বলে? এই ইউটিউব চ্যানেল যে কোনো সত্য দেখায়। তাই সত্যের প্রতীক আপনাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর, সেখানে দেখিয়ে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এসেছি কুড়া ভাইব্রেটার এবং মুড়ি ভেজে দেখিয়ে দিয়ে এসেছি সাদা চালের মুড়ি এবং দেশি চালের মুড়ি। এই যে জিনিসগুলো, এগুলো যদি আমি দেখাই দেখবেন এগুলো কিন্তু অক্ষরে অক্ষরে সত্যি। সত্য ছাড়া মিথ্যা পাবে না। এই ইউটিউব চ্যানেলে কোনো চিটিংবাজি চলে না। কারো কাছে পয়সা মেরে কাজ করব না এবং পয়সা নেওয়ার পর দাদা যদি হয়তো কাজ করে দিয়ে এসেছি, হয়তো তাও কোনো সমস্যা হচ্ছে, যে কাজ করে দিয়ে এসেছি সেটা সমস্যা হচ্ছে না, আরও অন্য কিছু সমস্যা হচ্ছে, তো দাদা কল যদি করে আমি কি ফোন ধরবো না? এটা কোনোদিনও আপনাদের ইউটিউব চ্যানেলে হবে না। আমাকে যদি আপনারা কাজ করান তো আপনাদের যে কোনো সমস্যা সমাধান আমি নিজে করে দিতে পারবো। এ নয় যে যেতেই হবে, গেলেই সমাধান হয়, এটা কিন্তু নয়। ফোনেও সমাধান হয়, এমন এমন কিছু কাজ আছে সেই কাজগুলো ফোনেও হয়ে যায়। কালকে রাত্রেবেলা এক দাদা ফোন করেছিলেন, দাদা এরকম ব্যাপারে আমি একটা মুড়ি মেশিন নেবো। বলে নিশ্চয়ই মুড়ি মেশিন নেবেন, আপনি আসুন দেখে যান।
না দাদা এরকম ব্যাপার, তাহলে মানে ভালো মুড়ি মেশিন নেব, নিশ্চয়ই পেয়ে যাবেন আপনি, অসুবিধা নেই, গ্যারেন্টি আমি নেব। এবং যতদিন চালাবেন, যতদিন আপনার মেশিন থাকবে, আপনি ফোন করবেন, হেল্প আমার কাছে পাবেন, এটাই আমার গ্যারেন্টি দেওয়া থাকে। এবং মুড়ি বসিয়ে দিয়ে আসবো, ট্রেনিং দিয়ে আসবো, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো পাবেন। আপনি যে এই নয় যে মুড়ি মেশিন নিয়েছেন, আমি ভাটি বানিয়ে দিলাম, আমি নিজেই মুড়ি ভেজে দিয়ে পালিয়ে এলাম, এরকম নয়। আপনি নিজে চালাবেন, আপনি নিজে শিখবেন, তবে তো আপনি সাকসেসফুল হতে পারবেন। তাই চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনাদের ইউটিউব চ্যানেল যে কোনো চিটিংবাজ কোম্পানির পর্দা ফাঁস। আগের ইউটিউব চ্যানেলটি মুড়ি মেশিন মিস্ত্রি, সেটাতে আমি হয়তো অতটা পারিনি, তাও যে ভাইরাল হয়ে গিয়েছিল এবং পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল ওদের, এটা তো অতটা ভাইরাল হয়নি। কেন আপনারা যে সাপোর্ট করলে এটা নিশ্চয়ই আবার ওর থেকেও আরও উন্নতি হতে পারে। তাই আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি পাই, তাহলে এমন কোনো কাজ নেই যে করা যাবে না। ভগবান ভোলেনাথের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়েই আমি শুরু করেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল mistri muri machine kya। তাই সত্যের দেখুন, মুড়ি মেশিনের কিছু সত্য দেখুন এবং সাপোর্ট করুন, যাতে আমি যে চিটিংবাজ কোম্পানিগুলো আছে তাদের মুখোশ খুলতে পারি, তাদের প্রতিবাদ করতে পারি। দেখুন, বহু বহু দাদারা মুড়ি মেশিন নিয়ে বহু বহু দাদা ফেঁসে গেছে। তো এই যে ফেঁসে গেছে, এটা প্রতিবাদ করার জন্য কোনো ইউটিউব চ্যানেল কেউ খুলেনি, আমি কিন্তু খুলেছি। মনে সাহস থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, তার জন্যই এই চ্যানেলটা প্রতিবাদী ইউটিউব চ্যানেল। যদি মনে হয় যে হ্যাঁ দাদা ঠিকই বলছে, ঠিকই দাদা যা দেখায় সত্য দেখায় এবং আমাদের হেল্প করে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো আপনাদের ইউটিউব চ্যানেলে যে কোনো চিটিংবাজ কোম্পানির যমরাজ হয়ে দাঁড়িয়েছে এই ইউটিউব চ্যানেলটি।
এবার দেখাবো আমি, আগের ইউটিউব চ্যানেলে তো আমি দেখাতে পারিনি অতটা, এই ইউটিউব চ্যানেলে আমি আপনাদের দেখাবো। যে কোনো কোম্পানি চিটিংবাজি করুক না কেন, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। তাই দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন আপনাদের ইউটিউব চ্যানেলটির। নমস্কার।